Sri Ripon Astrologer চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমি Sri Ripon Astrologer, সঙ্গে আছেন একজন জ্যোতিষ।
নমস্কার, আমি সায়নী শাস্ত্রী।
আজকে দুজনে মিলে এই জাতিকার হাতটা বিচার করব। জাতিকা কুচবিহার থেকে পেমেন্ট করেছেন, ঘরে বসে ভিডিও পরিষেবা নিচ্ছেন। আপনারা যদি মনে করেন ঘরে বসে এরকম ভিডিও পরিষেবা নেবেন, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন,
এখানে আপনারা যোগাযোগ করতে পারেন।
চলুন দেরি না করে আমরা ভিডিওতে আসি।
দেখুন, সর্বপ্রথম হাতের গঠন আমরা আলোচনা করব।
হ্যাঁ, তাছাড়াও দেখব এই রেখাটা কি ফল দেয়, এই রেখাটা কি ফল দেয়, এই রেখা কি ফল দেয়, এইখানে কি ফল দেয়, এই যে এই অজস্র কেটে গেলে কি ফল দেয়, আয়ুরেখা ভাঙা থাকলে কি ফল দেয়, এবং এই যে হৃদয় রেখায় জব যুক্ত এগুলোই বা কি ফল দেয়,
নিম্নমুখী মৎস্য চিহ্ন হয়ে আছে, দেখতে পাচ্ছেন এখানে নিম্নমুখী মৎস্য চিহ্ন হয়ে আছে, এটাই বা কি ফল দেয়? বা ভাঙা মানি ট্রায়াঙ্গেল হয়ে থাকলে সেটাই বা কি ফল দেয়?
হ্যাঁ, ভাঙা মানি ট্রায়াঙ্গেল সেটাই বা কী ফল দেয়, এবং হাতের কালার গোলাপি, এখানে I sign, এগুলো কি ফল দেয়, সূক্ষ্ম পর্বত একটু নিচুই আছে, এটাই বা কী ফল দেয়, দেখতে পাচ্ছেন মণিবন্ধন দুটো, এগুলোই বা কী ফল দেয়। হাতের কালারটা যাদের এরকম থাকে, দেখতে পাচ্ছেন হাতের গঠন, তাহলে ভিডিওটা জ্ঞানের হতে চলেছে, স্কিপ করবেন না, পুরো ভিডিও দেখবেন। কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। চলুন দেরি না করে ভিডিওতে আসি। সর্বপ্রথম
সর্বপ্রথম আমরা বিচার করব হচ্ছে হাতের গঠন। জাতিকার হাতের গঠনটা কেমন?
দেখতে পাচ্ছেন এই যে রেশি দেখুন, এটা ধনুকের মতো বেঁকে গেল, এবং এখান থেকে যে দেখা যায় হাতটা বেশ বলিষ্ঠ চওড়া, এরকম মানুষরা বেশ শরীর স্বাস্থ্য বেশ ভালো থাকে, মানে একটা নারী রূপে যে রূপটা দেখা হয় সেটা কিন্তু সঠিক থাকবে, এবং জেদি কর্তৃত্বপরায়ণ ন্যায় নিষ্ঠাবান মানুষ হিসেবে ধরা হয়। কারণ এরকম মানুষের জীবনে সফলতা একটু লেটে হয়, কারণ যাদের দেখবেন ধনুকের মতো এই জায়গাটা বাঁকা, হ্যাঁ,
মঙ্গলের দিকটা একটু ধনুকের মতন বাঁকা, বা ভালো করে দেখুন এই দিকটাও এরকম করে কিন্তু আছে, ভালো করে দেখুন।
এটা ডিম্বাকৃতি হাতের শ্রেণীতে থাকে। এদের জীবনে 35-এর পর থেকে উন্নতি শুরু হয়, জীবনে 35, তার আগে এদের সেইভাবে উন্নতি দেখা যায় না।
হ্যাঁ,
35 প্লাস থেকে দেখবেন এদের ভাগ্য হয়। তবে এরা কিন্তু কখনো হার মানে না, জীবনে প্রত্যেকটা পর্যায়ে দেখা যায় কিছু না কিছু করতেই চায়, করতেই চায় এবং করতেই চায়।
বা করার চেষ্টা ইচ্ছা এদের কিন্তু থাকে।
হ্যাঁ,
এবার আমরা আলোচনা করব হাতের কালার। জাতিকার হাতের কালারটা কেমন?
দেখতে পাচ্ছেন গোলাপি বর্ণের কালার, এগুলো আভিজাত্যের কালার। এরকম কালারের জাতিকাদের কখনোই খাওয়া পড়ার অভাব দেখা যায় না, সুখ স্বাচ্ছন্দ্য থাকে, মোটামুটি বলা যেতে পারে রাজকীয় কালার। গোলাপি বর্ণ কখনোই খারাপ ফল দেয় না। এরকম মানুষদের সচরাচর দেখা যায় ভাগ্য সৌভাগ্যতেই কনভার্ট হয়। অন্যান্য প্রবলেম থাকলেও এদের জীবনে খুব যে আর্থিক কষ্ট হয় এরকমটা নয়,
আর্থিক কষ্ট মানে দিন আনে দিন খাচ্ছে এরকম কিন্তু হয় না, টুকটাকভাবে কিন্তু এদের কিন্তু জীবন চলে যায়।
চলেই যায়। দেখতে পাচ্ছেন এই যে ডাবল,
এটা মণিবন্ধন, ডবল মণিবন্ধন। ডবল মণিবন্ধনের কাজ কি আর এর ফল কি?
দেখুন অর্থ ধরে রাখা চিহ্ন হিসেবে ডবল মণিবন্ধনকে ধরা হয়, মানে জীবনে অর্থ পয়সা সম্পদ ধরে রাখার জন্য মণিবন্ধন খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
মানে আপনি টাকাটাকে কতটা হোল্ড করে রাখতে পারছেন বা ধরে রাখতে পারছেন, এটাই কিন্তু।
দেখতে পাচ্ছেন জীবনরেখা এখানে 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 অনেক জায়গায় ভেঙে আছে, এভাবে দেখুন ভেঙে ভেঙে জীবনরেখা তৈরি হয়েছে।
হ্যাঁ, এরকম জীবনরেখা যদি ভাঙা থাকে তাহলে কি কি হতে পারে তার জীবনে?
দেখুন জীবনে বারবার বাধা বিপত্তি, হেলথ, স্বাস্থ্য এবং অশান্তি, এবং দেখা যায় বিপদ, হেলথ নিয়ে বেশি ভুগতে দেখা যায়, এবং জীবনে বাধা বিপত্তি লেগেই থাকে। এবং দেখুন এখানেও কিন্তু হার্ট লাইন জাতিকার কিন্তু ভেঙে আছে, যদি বারবার দেখা যায় হার্ট লাইন এখানে ক্র্যাক হয়ে এখানে ভেঙে জবের মতো এখানে ভেঙে আছে, তাই হার্ট লাইন ভেঙে আসে।
এখানে ভেঙে আছে, জবের মতন হয়ে আছে।
এবং এই যে বারবার কোনো রেখা ভেঙে থাকা মানে জীবনে হঠাৎ হঠাৎ বিপর্যয়কে নির্দেশ করে।
এই জাতিকার জীবনে মাঙ্গলিক চিহ্ন দেখতে পাচ্ছেন, এগুলো মাঙ্গলিক চিহ্ন হিসেবে ধরা হয়। এরকম মাঙ্গলিক চিহ্ন থাকলে তাদের জীবনটা কেমন হয়?
তাদের মাঙ্গলিক জীবন যদি এরকম হয়ে থাকে, এটাকে মাঙ্গলিক চিহ্ন অবশ্যই, এরা মানে জীবনে ভীষণ মেন্টালি দিক থেকে খুব ডিপ্রেশনে থাকে, অশান্তি ভোগ করে, শারীরিক দিক থেকে বা আপনি পরিবারের দিক থেকেও কিন্তু প্রবলেম ফেস করবেন। এবং সবথেকে বড় কথা যে আপনার যে কথা বলার ধরন, সেখান থেকেও কিন্তু প্রচুর মানুষ আপনার দ্বারা হার্ট হয়ে যাবে।
প্রবলেম হয়। দেখুন, আপনি স্পষ্ট কথা বলে ফেলেন, যে কথা বলার জন্য কি হয় সমাজে অনেক কথাই নিতে পারে না, যেটার জন্য প্রবলেম হয়। স্পষ্ট কথা বলা একটু কন্ট্রোল করতে হবে। দেখতে পাচ্ছেন এই তিলটা যেটা অরিজিনাল তিল হয়, এটা কিন্তু অত্যন্ত ক্ষতি, নিম্নমঙ্গলে তিল থাকা ভালো নয়। দাম্পত্য জীবন নিয়ে প্রবলেম হয়। তবে দেখুন ডিভোর্স কী হবে ওরকম কিছু বলিনি, এটা রাজযোগ, খুব ভালো চিহ্ন। এরকম চিহ্ন থাকলে তারা রাজতুল্য সম্মান স্বীকৃতি পেয়ে থাকে। তবে চিহ্নটা সম্পূর্ণ হতে হবে। এরকম এভাবে থেকে গেলে, এরকমভাবে থেকে গেলে কিন্তু রাজযোগটা হয় না। দেখতে পাচ্ছেন এটা একটা মানি ট্রায়াঙ্গেল, এটাও ভালো চিহ্ন, এটাও অবশ্য ভালো ফল দেয়। এই জাতিকার হাতে বৃহস্পতি কিন্তু ভালো আছে, ধর্মপথে থেকে তার কাজ করা, ধার্মিক মনোবৃত্তি থাকবে। অনেকে দেখেন এটাকে শনির, এটা কিন্তু বৃহস্পতি রেখা বলা হয়, কিন্তু এটা শনির আড়ি রেখা, এই রেখাটা শনির আড়ি রেখা। এবার যদি দুটো রেখা পাশাপাশি আছে, তা দুটো কিন্তু আড়ি রেখা শ্রেণীতেই চলে যাবে। এই রেখাটা অনেক সময় দেখবেন বৃহস্পতি থেকে এইভাবে ঘুরিয়ে গিয়ে এইরকমভাবে থাকলে এটাকে আমরা বৃহস্পতিতে ভাগ্যরেখা যাওয়া বলি, বা এইভাবে যদি এইভাবে চলে যায় এটাকে বৃহস্পতিতে ভাগ্যরেখা বলা হয়।
হ্যাঁ, ভাগ্যরেখা বৃহস্পতি,
কিন্তু কোনো রেখা যখন আমরা শনিটা দেখুন, শনি কত দূর, শনি কত দূর, তার মধ্যে রেখা দুটো আছে কি,
শনি এত দূর, হ্যাঁ, তার মধ্যে রেখা দুটো পড়ছে, তাই হ্যাঁ,
এখান থেকে বেরিয়ে এখান থেকে ঢুকে গেছে রেখাটা, এই রেখাটার কুপ্রভাব অনেকটা থাকবে না, কিন্তু এই রেখাটার কুপ্রভাব তো থাকতেই হবেই, নিতেই হবে। জীবনে প্রত্যেকটা মুহূর্তে বাধা বিপত্তি হবে। এবার যদি রেখাটা এখান থেকে রেখা উঠে এইভাবে রম্বস তৈরি করে দেয়, তাহলে তো এটা অত্যন্ত অশুভ, তাদের জীবনে বাধা বিপত্তি হয়, যাদের এরা
বাধা বিপত্তি এবং অর্থ, লোন, আর্থিক কষ্ট এগুলো কিন্তু ভোগ করতে হয়।
ভোগ করতে হয়। তবে এই জাতিকার মানে এই রেখাটা কিন্তু ভালো রেখা হিসেবে আমরা এখনো পর্যন্ত এটাকে মানে দেবো না, ধরবো।
ধরবো, ভালো রেখা হিসেবে ধরবো, তবে এইটা কিন্তু আপনার কিন্তু মারাত্মক কাজ করবে। এইটা কিন্তু শনির আড়ি রেখা।
দেখুন কেন বলছি, এখান থেকে যে ভাগ্য রেখা দেখুন এইভাবে উঠছে, সেটা কি করে উঠবে, এখানে বাধা পাবে, এখানে গিয়ে বাধা পাবে, রেখাটা মানে দিশা হারিয়ে ফেলবে। তাই সে কারণে এই রেখার উন্নতি সেভাবে হয় না। আর এই যে ভাঙা মানি ট্রায়াঙ্গেল যেটা বলছিলাম, ভাঙা মানে মানি ট্রায়াঙ্গেল
ভাঙা মানি ট্রায়াঙ্গেল অর্থ সম্পদ আপনি সঞ্চয় করে রাখতে পারবেন না, যাই ইনকাম হবে হয়তো বেরিয়ে যাবে, থাকছে না।
রোজগার হচ্ছে কিন্তু থাকছে না। এই যেখান থেকে দেখুন ভাঙা, এই জায়গাটা ভাঙা, আপনি রোজগার হচ্ছে বাট সেই রোজগার ধরে রাখতে পারছেন না, এটাকেই নির্দেশ করে।
হ্যাঁ, ভাঙা হয়ে আছে।
অতীত কেমন ছিল দেখুন, আপনার অতীত খুব খারাপ হবে না, ভবিষ্যতও আপনার ভালোই হবে। কারণ ভবিষ্যৎ কেমন দেখুন, এটা ভবিষ্যৎ রেখাকে বলা হয়।
হ্যাঁ, যথেষ্ট বলে শেষ বয়সে আপনি কিন্তু অর্থ ধরে রাখতে পারবেন, এটাও ভালো।
আপনার কিন্তু ভবিষ্যৎ যথেষ্ট ভালো, শেষ বয়সে ভালো। তবে ডবল ম্যারেজ লাইন আপনার হাতে দেখাচ্ছে, এটা একটা প্রবলেম, ঠিক আছে।
হ্যাঁ
তবে আপনার সন্তান ভাগ্য কিন্তু ভালো হবে, সন্তানের ভাগ্য ভবিষ্যৎ নিয়ে আপনার কিন্তু ভালোই জীবন কাটবে। ভিডিওটা দেখুন, ভিডিও দেখার পরও কথা বলার জন্য জাতিকা
হ্যাঁ, হৃদয় রেখার ওপরে দেখতে পাচ্ছি এখানটাতে ত্রিভুজ তৈরি করেছে। হৃদয় রেখার উপরে যদি কারো ত্রিভুজ তৈরি হয়, এখানটাতে যদি এরকম করে ত্রিভুজ তৈরি হয়, এটা কেমন ফল দেয়?
এগুলো বড় মন, বড় মনের মানুষদের দেখা যায় এবং এরা কিন্তু বুদ্ধিমতী হয় এবং মনটা বড় হয়।
হ্যাঁ,
হৃদয়ের ওপরি পাটে নিজের জীবনে গড়া সম্পত্তি, নিচের পাটে পৈতৃক পাওয়া সম্পত্তিকে নির্দেশ করে। মানে হয় না, হয়তো শ্বশুর বাড়ির প্রপার্টি পেলো বা হয়তো পৈতৃক কোনো ঠাকুর না ঠাকুমা ঠাকুরদি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রপার্টি পাওয়ারকে নির্দেশ করে।
বাবার প্রপার্টি পেলো এরকম কিছু। এটা যদি এবার মস্তিষ্ক, এটা মস্তিষ্ক রেখা, মস্তিষ্ক রেখার উপরে যদি এরকম করে ত্রিভুজ তৈরি হয়, এটার ফল কি হয়?
দেখুন মস্তিষ্ক রেখার উপর এই যে ট্রায়াঙ্গেল থাকে, এটাকে বুদ্ধিমত্তাকে নির্দেশ করে, মানে খুব বুদ্ধিমতী এরা কিন্তু বার্গেনিং করতে পারে, সবার কাছে বার্গেনিং করে নিজের কাজ হাসিল করতে পারে। এরকম মেয়েরা দেখা যায় যে দেখা গেল 1000 টাকার কাজ, সেটা কিন্তু ওরা 500 টাকায় করে নিতে পারছে, মানে বার্গেনিং করে একটু একটু কথা বলে এরা কিন্তু মানে করে নিতে পারে।
হ্যাঁ, করে পারে। যেমন এই জাতিকার ক্ষেত্রে মস্তিষ্ক রেখা দুই ভাগে বিভক্ত হয়েছে, শাখার মতন হয়ে এরকম করে গেছে, একটা রেখা এদিকে গেছে, একটা রেখা এদিকে গেছে, এটার ফল কি হয়?
দেখুন দুমুখী মস্তিষ্ক রেখা ব্রেনের ডবল ক্ষমতাকে বাড়িয়ে, যে কোনো রেখা দুমুখী হওয়া মানে কি তার ক্ষমতা দ্বিগুণ হয়ে যায়। এবার তিনমুখী হলে তিন গুণ হয়ে যায়, চারমুখী হলে চার গুণ হয়ে যায়। তাই দুমুখী হওয়া মানে জানতে হবে এই জাতিকার যে তার গুণ, মানে মস্তিষ্ক মানে কি
মস্তিষ্ক মানে আপনি কিন্তু যথেষ্ট চতুর, চালাক এবং বুদ্ধিমতী। আর একটা জিনিস আপনার হাতে যেটা দেখতে পেলাম, কেতুর ক্ষেত্রে, কেতুর ক্ষেত্রে যখন এরকম কোনো মৎস্য চিহ্ন তৈরি হয়ে যায়, সেটা কি ফল দেয়?
বুদ্ধিমতী। দেখুন দেখুন এই ক্ষেত্রটাকে কেতুর ক্ষেত্র ধরা হয়, এই টোটাল ক্ষেত্রটাকে।
নিম্নমুখী মৎস্য চিহ্ন।
হ্যাঁ, শুক্র কিন্তু এখান থেকে তৈরি হয়। এই কেতুর ক্ষেত্রে নিম্নমুখী বা হঠাৎ করে পরিবারের বিপর্যয় হয়ে যেতে পারে, আর্থিকভাবে একটা বড় ধরনের বিপর্যয় হতে পারে। অনেক সময় দেখবেন এই মৎস্যচিহ্ন আবার হঠাৎ করে এই দিক দিয়ে উল্টো হয়ে আবার এই দিকেও চলে যায়, এই দিকে চলে যায়, এটাও কিন্তু ভালো ফল দেয়। তাই নিম্নমুখী মানে জানতে হবে আপনার মোক্ষ মানে মনে হয় সংসার ছেড়ে চলে যায়, আর ভাল লাগছে না, সব মানে হয় না, মানে সম্পত্তি ছেড়ে নিজে থেকে সম্পত্তি ছেড়ে দেওয়াকে নির্দেশ করে। আমরা ডান হাতটা দেখবো। দেখুন ডান হাতে এই জাতিকার হাতে দেখুন আয়ুরেখা এখানেও কিন্তু ভেঙে আছে,
এখানেও আপনার বাম হাতে এবং ডান হাতে কিন্তু সেম জায়গাতেই আয়ুরেখা ভেঙে আছে।
ভেঙে আছে। তাই আপনার কিন্তু মারাত্মক ধরনের রোড অ্যাক্সিডেন্ট, পথ দুর্ঘটনা বা বিপদকে নির্দেশ করে। দেখতে পাচ্ছেন হৃদয় রেখা ভেঙে থাকলে সম্পর্ক ভেঙে যাওয়া বা সেকেন্ড ম্যারেজের মতো পরিস্থিতিও তৈরি হয়। দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু ভাঙা আছে, এখানেও শরীর ক্ষেত্রে আড়ি রেখা আছে, এগুলো কিন্তু অশুভ চিহ্ন। তবু আপনার এখানেও কিন্তু মানি ট্রায়াঙ্গেল ইনকমপ্লিট, মানে আর্থিকভাবে আপনি জীবনে একটু প্রবলেম হবে।
রাজযোগটা এখানেও কিন্তু সেইভাবে তৈরি হয়নি যেটা আমি দেখতে পাচ্ছি।
রাজযোগ কোথায় হয়? রাজযোগটা তো এখানে হয়, তবে মস্তিষ্ক রেখার উপর যে কোনো রেখার উপর স্কোয়ার সাইন হয়ে থাকে না, তাই তার বুদ্ধিমত্তাকে বাড়িয়ে দেয়। এরকম মানুষরা যদি শিক্ষা নিয়ে, পড়াশোনা নিয়ে, কেরিয়ার নিয়ে এগোতে পারে তাহলে কিন্তু ভালো হয়। এখানে কিন্তু আপনার এখানে কিন্তু ভালো চিহ্ন আছে। তাই হাতে যে খুব খারাপ চিহ্ন আছে কথা বলবো না, ভালো।
শুক্রের ক্ষেত্রে যদি কখন গর্ত গর্ত হয়ে যায় সেটাকে কি বলে?
দেখুন মানসিক ডিপ্রেশন, মানসিক অস্থিরতাকে নির্দেশ করে। তবে শেষ বয়সে আপনার কিন্তু ফিউচার কিন্তু আপনার ভালো, শেষ বয়সে প্রচুর টাকা কামাবেন। দেখতে পাচ্ছেন জাতিকে বাড়িতে কাজ করে, এই অনেক অনেক কাজ করার জন্য এখানে এই হয় দাগ হয়, দাগ হয় অনেক মেয়ে সবজি কাটার জন্য এটা হয়।
সংসারের কাজের জন্য এটা দাগ হয়ে যায়।
দেখুন আমরা
এমনিতে আপনার হাতের গঠনটা কিন্তু ভালো, আঙুলের মাঝে কোনো রকম ফাঁক নেই, কিছু নেই, আপনার মণিবন্ধন যথেষ্ট সুন্দর, আপনি একটু হেলদি স্বাস্থ্যের আপনি।
হুম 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 একটু শরীরটা একটু
তবে হাতের যেটা সব থেকে আপনার প্রবলেম যেটা আয়ুরেখা, আয়ুরেখা এইভাবে ভেঙে থাকা বোন, এটা কিন্তু ভালো নির্দেশ করে না।
হুম
আয়ুরেখা যদি এরকমভাবে ভেঙে থাকে শারীরিক দিক থেকে তো প্রবলেম হয়, মানসিক দিক, সংসার জীবন, অর্থনৈতিক জীবন এবং মানুষের দ্বারা প্রতারিত বা চিট হয়ে যাওয়া, খুব কাছের মানুষের দ্বারা চিট হয়ে যাওয়া, বেইমানি করে দেওয়া আপনার সাথে, এটা কিন্তু আপনি শিকার হতে থাকবেন।
মানে আপনি অন্যরা আপনার প্রতি বেমানি করবে, ঠিক আছে।
হ্যাঁ, বেইমানি করবে।
শুক্র নিম্ন আছে, আপনার চরিত্র যথেষ্ট ভালো, ক্যারেক্টারে কোনো ত্রুটি নেই, আপনার মধ্যে চারিত্রিক কোনো ত্রুটি আমি দেখতে পাচ্ছি না। তবে যে প্রবলেমগুলো আমি পেলাম সেগুলো অবশ্যই আলোচনা করব। দেখুন এই হাতটাও দেখছি, হাতের ছবি একাধিক জাতিকা পাঠিয়েছেন। তবে আমরা একটা কথা বলবো, আপনার আড়ি রেখার আর আয়ু রেখার প্রতিকার করে নেবেন। পাথর, কবচ, শিকড়, মূল, রুদ্রাক্ষ বিভিন্ন উপায় এর প্রতিকার হয়। যারা প্রতিকার নিয়ে কোনো কিছু জানতে চাইছেন আমাদের লং ভিডিও দেখুন, আরও ভিডিও আছে সেখানে প্রতিকার
লং ভিডিওতে বিস্তারিত আপনাদের আলোচনা আছে, লং ভিডিওতে একদম কমপ্লিট উত্তর পাবেন।
পাবেন। তবে এই জাতিকা যদি পার্সোনাল ভিডিও মানে ইউটিউবে ভিডিও নিচ্ছেন, ঠিক আছে, এই যে জব সাইন, এটা কখনোই মন দিয়ে মন না পাওয়াকে নির্দেশ করে। মানে যাকেই মন দেবেন মন পাবেন না, স্পষ্ট কথা বলে ফেলবেন, সত্যি কথা বলে ফেলবেন, যার কারণে আপনি শত্রুতা করে ফেলবেন,
হ্যাঁ, এবং হাজার খুব আপন মানুষের জন্য যদি আপনি করেন তাও কিন্তু আপনি নাম পাবেন না, সারা জীবন নামের ভুকা।
ঠিক আছে।
আর যে সব থেকে বড় কথা, এই যে এইগুলোকে বলা হয় রাহু রেখা, দেখতে পাচ্ছেন ব্রেন লাইনকে ছেদ করে হার্ট লাইনকেও ছেদ করছে। সম্পর্কর জায়গাটাও কিন্তু একটু আপনাকে মানে ভালোভাবে নিতে হবে, কারোর সাথে খারাপ ব্যবহার করা যাবে না, বুঝে শুনে কথা বলতে হবে।
হুম।
তাই ভিডিওটা এই পর্যন্তই, আশা করি আপনি সব প্রশ্নের উত্তর পেয়েছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।